বাংলাদেশে ভূমি মালিকদের সবথেকে বড় একটি সমস্যার নাম হচ্ছে নামজারি সমস্যা। অনেকে পৈতৃক সূত্রে জমির মালিকানা লাভ করে, তাদেরও যেমন নামজারি করার ক্ষেত্রে সমস্যা ছিল এবং এখনও আছে। আবার যারা উত্তরাধিকার সূত্রে নেয়, যারা কুড়াই সূত্রে মালিকানা লাভ করে, অর্থাৎ কুড়াই সূত্রে মালিকানা লাভ করার পরও তাদেরও কিন্তু এই নামজারি নিয়ে চরমভাবে ভোগান্তিতে পড়তে হয়। তবে বিগত যে সমস্ত সরকারগুলো ক্ষমতায় ছিল, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন আইন করার মাধ্যমে ভূমি মালিকদেরকে সহায়তা করার নামে বা নামজারি সহজলভ্য করার জন্য যে পদক্ষেপগুলো নিয়েছিল, তারা কখনো সফল হতে পারেনি শুধুমাত্র দুর্নীতির কারণে। তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর তারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করার মাধ্যমে এবার নামজারিটিকে সহজলভ্য করার জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। ইতিমধ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভূমি মালিকদের উদ্দেশ্যে প্রজ্ঞাপন জারি করার মাধ্যমেও নামজারি সংক্রান্ত বিষয়ে যেমন অবহিত করা হয়েছে, ঠিক তেমনইভাবে যারা এখনও নামজারি করেনি তাদের জন্য বিশেষ কিছু মেসেজ প্রদান করা হয়েছে। বিশেষ করে যাদের এখনও নামজারি হয়নি বা অনেক পুরাতন দলিল যারা এখনও নামজারি করেনি বা উত্তরাধিকার সূত্রে যারা মালিকানা লাভ করেছে কিন্তু তারপরেও এখনও নামজারি করেনি, তাদের জন্য এবার সরকারের পক্ষ থেকে এই ৪টি পদ্ধতির কথা বলা হয়েছে। এই ৪টি পদ্ধতির মধ্য দিয়ে তারা এখন খুব সহজেই তাদের জমি নামজারি করে নিতে পারবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আজকের ভিডিওতে আমি এই ৪টি পদ্ধতির মাধ্যমে যাদের জমি এখনও নামজারি হয়নি তাদেরকে নামজারি করতে হবে, তাই এই সংক্রান্ত বিষয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। নামজারি করতে যে ভূমি মালিকদেরকে সবথেকে বড় যে সমস্যায় পড়তে হয় সেটা হচ্ছে ইউনিয়ন ভূমি অফিসে উনি যখন নামজারির জন্য আবেদন করেন তখনই ওই ইউনিয়ন ভূমি কর্মকর্তা বা নায়েব বা তহসিলদার ওনার এই আবেদনের সুযোগ নিয়ে ওনাকে কিন্তু বিভিন্নভাবে কৌশল অবলম্বন করে কিছু কর্মকর্তাদের ব্যবহৃত করে ওনার কাছ থেকে বাড়তি টাকা নেয়। আবার অনেক ভূমি মালিক আছে তারা সরাসরি অনলাইনে দরখাস্ত করার মাধ্যমে এসিল্যান্ড অফিসে যোগাযোগ করে, এক্ষেত্রেও তাদের থেকে কিন্তু এই বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার একটা বিভিন্ন প্রবণতা রয়েছে। অনেক সময় তাদের নামজারি যদি রিজেক্ট করা হয় তাহলে বুঝতে হবে যে হয়তো এই ব্যক্তি কোনো কর্মকর্তার সাথে যোগাযোগ করেনি বা বাড়তি টাকা দিতে চায়নি, যার কারণে হয়তো তার নামজারি রিজেক্ট হয়েছে। কিন্তু যদি অ্যানালাইসিস করে দেখা হয় তাহলে দেখা যাবে যে তার নামজারির জন্য বা নামজারি অ্যাপ্রুভালের জন্য যে রিকোয়ারমেন্টসগুলো প্রয়োজন ছিল তার অল রিকোয়ারমেন্টসগুলো তিনি দেখানোর পরও বা তা রেডি করে রাখার পরও কিন্তু তার এই নামজারি আবেদন বা কেস রিজেক্ট করে দেওয়া হয়েছে। এই সমস্ত সমস্যা থেকে এখন ভূমি মালিকরা খুব সহজেই তারা এই সমস্যার সমাধান করে নিতে পারবে এবং এই সরাসরি কোনো কর্মকর্তার সাথে যোগাযোগ না করেও এখন এই ভূমি মালিকগণ তারা তাদের জমি নামজারি করে নিতে পারবে। তবে বর্তমান সরকারের পক্ষ থেকে কিন্তু ৪টি পদ্ধতির কথা বলা হয়েছে নির্দেশনার মাধ্যমে বা প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে। এই প্রজ্ঞাপনের আলোকে এখন থেকে ভূমি মালিকদেরকে যারা নামজারি করেনি তাদের নামজারি করে নিতে হবে।
এক নম্বরে, যারা ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে তাদের ক্ষেত্রে যে নির্দেশনা সেটা হচ্ছে, বর্তমানে সরকারের পক্ষ থেকে ভূমি মালিকদের উদ্দেশ্যে যেমন সুবিধা প্রদান করা হয়েছে, ঠিক তেমনইভাবে এসিল্যান্ড মহোদয়দেরকেও সরাসরি নির্দেশনা দেওয়া হয়েছে। বাংলাদেশে 505টি যে এসিল্যান্ড অফিস আছে, প্রত্যেকটা এসিল্যান্ড অফিসে নির্দেশনা প্রদান করা হয়েছে যে এখন থেকে 28 কর্মদিবসের মধ্যেই প্রত্যেকটা ভূমি মালিকের নামজারি প্রদান করতে হবে এবং এক্ষেত্রে কারোর নামজারি আর পেন্ডিং রাখা যাবে না। অনেক সময় দেখা যায় যে নামজারি করার পর মাসের পর মাস পার হয়ে যায়, কিন্তু তার নামজারি ওইভাবে রেখে দেওয়া হয় বা খুব একটা অগ্রগতি হয় না। এটাকেও এক প্রকার কৌশল হিসেবে ব্যবহার করে যখন ওই ভূমি মালিক যোগাযোগ করে তখন তার থেকে বলা হয় যে আপনার এই সমস্যা রয়েছে, যার কারণে ফাইলটা এই জায়গা থেকে ওই জায়গায় যাচ্ছে না। আপনি যদি বাড়তি কিছু টাকা প্রদান করেন তাহলে খুব সহজে আপনার নামজারিটা দ্রুততর পদ্ধতিতে হয়ে যাবে। তবে এখন কোনো এসিলার মহোদয় বা সহকারী কমিশনার ভূমি উনি আর কোনো ভূমি মালিকের কাছ থেকে এই টাকা চাইতে পারবে না। সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে সরাসরি 28 কর্মদিবসের ভিতরেই নামজারি হতে হবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা এখনও নামজারি করেননি, অনতিবিলম্বে সরকারের এই সুযোগ গ্রহণ করে আপনারা নামজারির জন্য আবেদন করেন। যারা নামজারি আবেদন নিজেরা করতে পারেন তাদের জন্য খুব সহজ, land.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন। আর যদি আপনার নিকটস্থ কোনো কম্পিউটার থাকে সেক্ষেত্রে আপনি কম্পিউটারের দোকান থেকেও নামজারির জন্য আবেদন করতে পারবেন। এমনকি পরবর্তীতে আপনি এই land.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার নামজারি যে বর্তমান অবস্থান, সেই অবস্থান সম্পর্কে আপনি সবসময় খোঁজ খবর রাখতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে ভূমি মালিকদের উদ্দেশ্যে এখন যে প্রক্রিয়ার মাধ্যমে নামজারি করতে হবে সেটা হচ্ছে যারা উত্তরাধিকার সূত্রে মালিকানা লাভ করেছে, অর্থাৎ পৈতৃক সূত্রে বা অন্য কোনো দিক থেকে যারা মালিকানা পাচ্ছে, তাদের এখন নামজারি করার এককভাবে যে সুযোগটা ছিল সেই এককভাবে নামজারি করার আর সুযোগ নেই। এখন যৌথভাবে সকলে মিলে নামজারি করতে হবে এবং এক্ষেত্রে একটি যৌথ খতিয়ান সৃষ্টি হবে। এই যৌথ খতিয়ানের ভিত্তিতে এখন তাদেরকে নামজারি করে নিতে হবে। তবে সকল ওয়ারিশের কোনো একজন ওয়ারিশ যদি নামজারির জন্য না আবেদন করে বা নামজারির প্রতি যদি আগ্রহ না দেখে, তাহলে কিন্তু সকল ওয়ারিশেরা সম্মিলিতভাবে যদি উপস্থিত না হয় তাহলে কোনো একজন বা কয়েকজন মিলে নামজারি করতে পারবে না। এটা মনে রাখবেন। উত্তরাধিকার দিক থেকে যে নামজারি করার যে সুযোগ, এই চলতি বছরে 28শে মে প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে এই নামজারির সিস্টেম সরকারের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে যে কেউ কেউ যেয়ে বা এককভাবে পার্টিকুলারলি যদি আপনারা কোনো ব্যক্তি পার্সোনালি যদি নামজারি করার জন্য আবেদন করে তাহলে তার নামজারি আবেদন রিজেক্ট হবে। তবে সকলে সম্মিলিতভাবে যদি ওয়ারিশান সম্পত্তিতে নামজারির জন্য আবেদন করে তখন তাদেরকে যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারি দেওয়া হবে। এমনকি বন্টননামা দলিল ছাড়া নামজারি না দেওয়ার যেটা প্রবণতা ছিল সেক্ষেত্রেও কিছুটা সংশোধন নিয়ে এসে সকল ওয়ারিশের ঐক্যমত্যের ভিত্তিতে নামজারি দেওয়ার এই সুযোগটি প্রদান করা হয়েছে। তাহলে প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়েছেন কিন্তু এখনও নামজারি করেননি, অনতিবিলম্বে আপনারা যৌথভাবে নামজারি করার জন্য পদক্ষেপ গ্রহণ করেন।
তৃতীয় পর্যায়ে সরকারের পক্ষ থেকে যে সুবিধা প্রদান করা হয়েছে সেটা হচ্ছে, যারা কুড়াই সূত্রে মালিকানা লাভ করেছে কিন্তু এখনও যারা নামজারি করেনি তাদের জন্য এখন এই পদ্ধতির মাধ্যমে তারা চাইলেই নামজারি করে নিতে পারবে। সেই পদ্ধতিটা কি? দেখা যাচ্ছে যে একই জমি একাধিক জায়গায় বিক্রয় হয়ে গেছে, একই জমি একজনের কাছে প্রথমে বিক্রি হয়েছে কিন্তু সেই ব্যক্তি নামজারি করেনি, দ্বিতীয় আরেকজনের কাছে বিক্রি করেছে, ওই বিক্রেতা দ্বিতীয় ব্যক্তি নামজারি করে নিয়েছে। এক্ষেত্রে প্রথম মালিক এখন নামজারি করার জন্য উনি আবেদন করতে যাওয়ার পর দেখে যে ওই জমি নামজারি ইতোমধ্যে হয়ে গেছে। যদি এমন হয় তাহলে অনেক সময় দেখা যায় যে এসিল্যান্ড মহোদয় ওনার ওই নামজারি আবেদন রিজেক্ট করে দেয় বা খুব একটা গুরুত্ব প্রদান করে না। এটাকে যদিও মিসকেস বলা হয়, তবে যদি এভাবে কোনো এসিল্যান্ড অফিস থেকে বা সহকারী কমিশনার ভূমি উনি যদি এই নামজারি আবেদন <clears throat> reject করে দেয়, তাহলে আপনি এই নামজারির জন্য এখন আর এসিল্যান্ড অফিসে যোগাযোগ না করে সরাসরি এডিসি মহোদয়ের কাছে আবেদন করবেন। আপনার এই মিসকেস বাতিলের জন্য, সরি, বা পূর্বের নামজারি বাতিল করার জন্য আপনি যে মিসকেস আবেদন করবেন সেটা খুব সহজে আপনি এখন এসিল্যান্ড মহোদয়ের পরিবর্তে এডিসি মহোদয়ের কাছেই করতে পারবেন। আপনি যদি এডিসি মহোদয়ের কাছে আবেদন করেন তাহলে আপনার আবেদন রিজেক্ট করা হবে না। আপনার যদি সকল রিকোয়ারমেন্টস সঠিক থাকে এবং সব কিছু যদি আপনি উপস্থাপন করতে পারেন তাহলে এডিসি মহোদয় আপনার নামজারি আবেদন আপনার পক্ষে নামজারি করে দেবে এবং পূর্বে যার নামজারি তারটা বাতিল করে দেবে। কেননা একই জমিতে যদি একাধিক দলিল হয় তাহলে প্রথম না যার নামে দলিল হয়েছে সেই ব্যক্তি জমির মালিকানা লাভ করবে এবং তিনিই জমি পাবে। চতুর্থ পর্যায়ে এখন নামজারি যে সিস্টেমের অন্তর্ভুক্ত হয়ে করতে হবে সেটা হচ্ছে সকল বাংলাদেশে একযোগে স্মার্ট মিউটেশন ব্যবস্থা চালু হচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশে 21টি সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই পদ্ধতিতে স্মার্ট মিউটেশন এই পদ্ধতি চালু করা হয়েছে। তবে একযোগে সারা দেশে এখনও এই পদ্ধতি চালু করা হয়নি। তবে খুব নিকটেই একযোগে সারা দেশে এই পদ্ধতি চালু করা হবে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার পাইলট প্রকল্পের ভিত্তিতে যে 21টি সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই পদ্ধতির মাধ্যমে নামজারি করছে, এটার মাধ্যমে একই সাথে দলিল এবং একই সাথে নামজারিটি হয়ে যাবে। কোনো ভূমি মালিককে পরবর্তীতে আলাদাভাবে নামজারির জন্য আর আবেদন করা লাগবে না। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, যাদের এখন নামজারি হয়নি তারা কিন্তু মারাত্মক সমস্যার ভিতরে রয়েছেন। আপনাদের নামজারি না থাকার কারণে আপনারা রেকর্ডে জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবেন না, জমি বিক্রয় করতে পারবেন না, এমনকি জমি কারোর নামে রেজিস্ট্রেশনও করে দিতে পারবেন না, বা যে কোনো প্রয়োজনে আপনি ওই জমির প্রকৃত মালিক এটা দাবি করতে পারবেন না। যার কারণে যাদের নামজারি এখনো হয়নি অনতিবিলম্বে এই চারটি পদ্ধতির ভিতর দিয়ে যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে আপনার জমি আপনি নামজারি করে নেওয়ার ব্যবস্থা গ্রহণ করেন।